সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। আওয়ামী লীগ বিএনপিকে নিশ্চিহ্ন করতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। এবারে জানাবো যে কঠিন অবস্থার মধ্যে দেশ এবং জাতি পড়ে গেছে, সেখান থেকে মুক্তির একমাত্র উপায় হল ঐক্যবদ্ধ আন্দোলন। ঐক্যবদ্ধ হয়ে দেশকে কঠিন এই অবস্থা থেকে মুক্ত করবার জন্য আমাদের আন্দোলন চালিয়ে যাব বলে মন্তব্য করেছেন গণফোরামের ইমিডিয়েট সভাপতি ডক্টর কামাল হোসেন। জানাবো কায়সার কামালকে কুলাঙ্গার বলেন ব্যারিস্টার খোকন। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি নির্বাচন পরবর্তী বিএনপির আইনজীবী ফোরামের ভাঙন দৃশ্যমান হল। ফোরামের মহাসচিব এবং বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালকে একহাত নিলেন বারের সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। এদিকে কক্সবাজারের রামু উপজেলায় গর্জনিয়া ইউনিয়নের সশস্ত্র ডাকাতের গুলিতে বাবা ছেলে নিহত হয়েছে। সোমবার রাত ১টার দিকে গর্জনিয়া ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের থয়েঙ্গাকাটা সোনারপাড়া এলাকায় ঘটনা ঘটে। জানাবো কংগ্রেসকে জড়িয়ে মুসলমানদের আক্রমণ মোদির, ভারতের রাজনীতিতে নতুন বিতর্ক। ভারতের লোকসভায় প্রথম দফায় ভোটের হার আশানুরূপ না হওয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি ধর্মীয় মেরুকরণের পথে হাঁটলেন বলে বিরোধী দলের অভিযোগ। এবং সর্বশেষ জানাবো সৌদি আরবে প্রবল বৃষ্টির পানিতে ভেসে গেল গাড়ি। সংযুক্ত আরব আমিরাতের পর এবার সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে ব্যাপক ঝড় বৃষ্টি হয়েছে। বৃষ্টির পানিতে বিভিন্ন সড়ক প্লাবিত হয়েছে, এমনকি গাড়িও ভেসে গেছে। ঝড় বৃষ্টির কারণে রোববার দেশটির বিভিন্ন অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিএনপিকে নিশ্চিহ্ন করতে পারবে না আওয়ামী লীগ, ফারুক। আওয়ামী লীগ বিএনপিকে নিশ্চিহ্ন করতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন, আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন একবার দেশের জনগণের সামনে বলুন। ওবায়দুল কাদের একজন বড় দলের নেতা, তার কথাবার্তা সংযত হওয়া উচিত। আওয়ামী লীগকে বলতে চাই, বিএনপিকে আপনারা নিশ্চিহ্ন করতে পারবে না, আন্দোলনে আমরা পিছুপা হব না। সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে ভারতীয় পণ্য বর্জন এবং তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আয়োজিত এক মানববন্ধনে এসব কথা বলেন তিনি। মানববন্ধনের আয়োজন করে জাতীয়তাবাদী নবীন দল। ফারুক বলেন, আওয়ামী লীগকে আমরা বলতে চাই, কারারুদ্ধ সব নেতার মুক্তি দিন, সময় একদিন আসবেই, সেদিনের অপেক্ষায় থাকুন, বাংলাদেশের মানুষের জয় হবে। তিনি বলেন, যুদ্ধ করে যে দেশ স্বাধীন করেছিলাম, সেই স্বাধীন দেশের রাষ্ট্র ক্ষমতা আজ এদেশের জনগণের উপরেই ব্যবহার করা হচ্ছে। যে ভারতকে স্বাধীনতা যুদ্ধের সময় বন্ধু ভাবতাম, সেই ভারত আজ বাংলাদেশের মানুষের বুকের উপর পাথরের মতো চেপে বসেছে। তিনি আরও বলেন, ভারতের পণ্য বর্জনের আন্দোলন চলছে, চলবেই।
ভারতের জনগণের বিরুদ্ধে আমরা নই, আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, কারণ আপনারা এদেশের গণতন্ত্র গলা টিপে হত্যা করার জন্য সাহায্য করেছেন। ফারুক বলেন, Bangladesh এর সরকার রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে এদেশের মানুষের উপর নির্যাতন চলছে। আপনারা যতই টালবাহানা করেন, দেশের জনগণ আপনাদের কথা বিশ্বাস করবে না। আপনারা গণতন্ত্রকে হত্যা করবেন, রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে বিরোধীদের নির্যাতন করবেন, তা দেশের জনগণ মেনে নেবে না। দেশ ও জাতির মুক্তির একমাত্র উপায় ঐক্যবদ্ধ আন্দোলন, ডক্টর কামাল হোসেন। যে কঠিন অবস্থার মধ্যে দেশ এবং জাতি পড়ে গেছে, সেখান থেকে মুক্তির একমাত্র উপায় হল ঐক্যবদ্ধ আন্দোলন। ঐক্যবদ্ধ হয়ে দেশকে এই কঠিন অবস্থা থেকে মুক্ত করার জন্য আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব বলে মন্তব্য করেছেন গণফোরামের ইমিরিটাস সভাপতি ডক্টর কামাল হোসেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে আব্দুস সালাম হলে গণফোরাম ইমিরিটাস সভাপতি ডক্টর কামাল হোসেনের ৮৭তম জন্মদিন উপলক্ষে একটি উৎসবের আয়োজন করা হয়। সেখানে তিনি এসব কথা বলেন। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে ডক্টর কামাল হোসেন বলেন, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ করে যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তাদের আমরা এখানে পাচ্ছি। আমার আন্তরিক আবেদন, আসেন আজকে আমরা সিদ্ধান্ত নেই ঐক্যবদ্ধ হয়ে দেশকে এই কঠিন অবস্থা থেকে মুক্ত করার জন্য আমাদের আন্দোলন চালিয়ে যাব। সংবিধানের এই প্রণেতা আরও বলেন, ইতিহাস থেকে যেমন শিক্ষা পাচ্ছি, যখনই আমরা ঐক্যবদ্ধ আন্দোলন করেছি তখন যত কঠিন চ্যালেঞ্জই হোক সেটা অতিক্রম করতে পেরেছি। আসেন আমরা আজ এই সিদ্ধান্ত নেই, সবাই মিলে একটা ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দেই। কায়সার কামালকে কুলাঙ্গার বললেন ব্যারিস্টার খোকন। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচন পরবর্তীতে বিএনপি আইনজীবী ফোরামের ভাঙন দৃশ্যমান হল। ফোরামের মহাসচিব ও বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালকে এক হাত নিলেন বারের সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। সোমবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির হলরুমে সংবাদ সম্মেলন ডেকে মাহবুবউদ্দিন খোকন বলেন, কায়সার কামাল সরকারের এজেন্ট হয়ে বার নির্বাচনে কাজ করেছে। কায়সার কামালকে অর্বাচীন বালক এবং কুলাঙ্গার আখ্যায়িত করে খোকন বলেন, সময় এসেছে তাকে দল থেকে বহিষ্কারের। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশেই তিনি বার নির্বাচনে অংশ নিয়েছেন এবং দায়িত্ব গ্রহণ করেছেন বলেও দাবি করেন খোকন। কায়সার কামালের নৈতিক স্খলনের দায়ে বিএনপির স্থায়ী কমিটিকে অনুসন্ধানের আহ্বান জানান বিএনপি থেকে নবনির্বাচিত বার সভাপতি খোকন। এর আগে রোববার জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সিনিয়র সহ-সভাপতি পদ থেকে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে অব্যাহতি দেওয়া হয়। এর আগে রোববার দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নবনির্বাচিত সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সিনিয়র সহসভাপতি পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। ডাকাতের গুলিতে বাবা ছেলে নিহত। কক্সবাজারের রামু উপজেলার গর্জনিয়া ইউনিয়নের সশস্ত্র ডাকাতদের গুলিতে বাবা ছেলে নিহত হয়েছে। সোমবার রাত ১টার দিকে গর্জনিয়া ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের থোয়েঙ্গাকাটা সোনারপাড়া এলাকায় ঘটনা ঘটে। নিহতরা হলেন গর্জনিয়া ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের থোয়াইগাকাটা এলাকার মৃত নুরুল ইসলামের ছেলে জাফর আলম ৫২ এবং মোহাম্মদ সেলিম ৩৩। নিহতরা সম্পর্কে পিতাপুত্র। পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাতে কক্সবাজার সদর হাসপাতাল মর্গে পাঠিয়েছে। এলাকাবাসী জানান, এখানকার কিছু চিহ্নিত সন্ত্রাসী গরু ডাকাতি করতে আসে, তাদের বাধা দিলে বাবা ছেলেকে গুলি করে হত্যা করে। এ ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। রামু থানার ওসি আবু তাহের দেওয়ান জানান, ঘটনার রহস্য উদ্ঘাটন করতে তিনি ঘটনাস্থলে অবস্থান করছেন। দ্রুত আসামিদের গ্রেপ্তার করে আসল ঘটনা জানানো হবে। জানাবো আন্তর্জাতিক সংবাদ। সৌদি আরবে বৃষ্টির পানিতে ভেসে গেল গাড়ি। সংযুক্ত আরব আমিরাতের পর এবার সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে ব্যাপক ঝড় বৃষ্টি হয়েছে। বৃষ্টির পানিতে বিভিন্ন সড়ক প্লাবিত হয়েছে, এমনকি গাড়িও ভেসে গেছে। ঝড় বৃষ্টির কারণে রোববার দেশটির বিভিন্ন অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। খবর গলফ নিউজের। সৌদি আরবের জাতীয় আবহাওয়া কেন্দ্র বলছে, রিয়াদ অঞ্চলে সোমবার পর্যন্ত প্রতিকূল আবহাওয়া অব্যাহত থাকতে পারে। এ সময় মাঝারি থেকে ভারী বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে। প্রতিকূল আবহাওয়ায় ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর মধ্যে রয়েছে রিয়াদ, দিরিয়া, হুরায়মালা, ধুরমা, আল কুবাইয়া। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে আসির, নাজরানা সহ অন্যান্য ক্ষতিগ্রস্ত এলাকার শিক্ষা প্রতিষ্ঠান রোববার বন্ধ রাখা হয়। King Khalid University, Najran University সহ সৌদির বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও প্রযুক্তি প্রশিক্ষণ কেন্দ্রেও ক্লাস পরীক্ষা স্থগিত করা হয়েছে। সৌদি আরবের পূর্বাঞ্চলের কিছু অংশে এবং উত্তর সীমান্তের পূর্ব অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে, লোহিত সাগর এবং আরব উপসাগর উত্তাল থাকতে পারে। বাতাসে গতিবেগ ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে। বজ্রঝড়ের সময় ঢেউয়ের উচ্চতা 2 মিটারেরও বেশি হতে পারে। এর আগে 16 এপ্রিল সংযুক্ত আরব আমিরাতে তুমুল ঝড় বৃষ্টি হয়। রেকর্ড পরিমাণ বৃষ্টির কারণে অচল অবস্থা দেখা দেয় বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দরে। বিমানবন্দরে অসংখ্য ফ্লাইট বাতিল এবং বিলম্বিত হয়। বৃষ্টির ফলে সৃষ্ট বন্যায় সড়কে গাড়ি আটকা পড়ে থাকতে দেখা যায়।